ডলার দিবে, টাকা দিবে, পয়সা দিবে ইমানকে নেওয়ার জন্য। যার অন্তরে আহলে বায়াতের প্রেম থাকবে তার ইমান কেউ চুরি করতে পারবে না। বুঝতে পারছেন? আমি প্রায় মাহফিলে বলি, জুতা চোর অনেক ভালো, ইমান চোর ভালো না। ঠিক না? জুতা চোর ভালো, কিন্তু ইমান চোর ভালো না। জুতা গেলে জুতা পাওয়া যায়, ইমান গেলে ইমান পাওয়া যায় না। আল্লাহ বলছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া। আল্লাহ বলছেন এই দুনিয়াটা হলো একদম তুচ্ছ। ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। এই পৃথিবীটা হলো ক্ষণস্থায়ী আর আখিরাতটা হলো চিরস্থায়ী। ঠিক কিনা বলেন? আল্লাহর ওলিরা দুনিয়াটার একদম তুচ্ছ মনে করছে। এই জন্য আল্লাহর ওলির জিন্দিগি তালাশ করে দেখবেন, এরা বাড়ি করে, একজনের বাড়ি ওই ইয়েমেন দেশ, আরেকজনের বাড়ি ওই ইন্ডিয়া। এদের জীবনে শুধু হিজরত আর হিজরত। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর ওলির জীবনে কি শুধু হিজরত। বাবা শাহজালালের বাড়ি কোথায়? বাংলাদেশের সুলতান আউলিয়া কে? বাবা শাহজালাল। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমরা কি ভুলে গেলাম শাহজালালের নাম? আমরা কি ভুলে গেলাম? গুরু গোবিন্দ পরাজিত হলো, গুরু গোবিন্দ পরাজিত হলো শুনিয়া যাহার নাম। আমরা কি ভুলে গেলাম শাহজালালের নাম? আমরা কি ভুলে গেলাম শাহজালালের নাম? সুবহানাল্লাহ। আমার কালেকশন কেমন করে নেবো না পরে পরে তো মানুষ যাবো গা, যে চালাক কি লাগবে আপনার? গুরুস্থানটা করতেইব, গুরুস্থানটা, আরে আসল ঘরটাও, হ্যাঁ গুরুস্থানের একটু মাটি বাইনা করে রাখ রে, এখনই তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। ওরে আরে বস না, পাগলের কথা আইসেন জানি বেড়া, শুরুতে উড়া উড়ে শুরু করছো, টেহারা চাইলে উঠতে যাচ্ছে বেড়া, লইরা দিয়েছ আজকে মারা বাবা না গেলে গা। বাজার আপনার শরীরটা যদি আমি ইজি না করি ওয়াজ করন যাইব? যদি মনে হয় যে রাত্র 11:30 বাজতেছে, ইত্যা গরির কাটা ফাল চাইলে ওয়াজ করন যাইব? এক ইকোট একটু কমাই রেখেন, একদম মনটা ফুরফুরে মেজাজ নিয়ে কোরআন সুন্নাহ শুনবেন। কথা বলেন ঠিক কিনা?
তাইলে বাজান, এখানে শুনছি আসার পরে খাওয়া দাওয়া করার সময় ওই গোরস্থানটা নাকি পানিতে বৃষ্টি হইলে পানি হইলে পানি জমে যায়। তো আমি চাই যে গোরস্থানটা উঁচা হয়ে যাক, নাকি বাবা? টোটালটা মাটি ফালাইলে কত টাকা লাগবে? 1 লক্ষ টাকা লাগবে, 1 লক্ষ টাকা লাগবে। আল্লাহ আল্লাহ, ও এই হবিগঞ্জ যাইলে আপনাদের যে লক্ষণ দেখি, আপনারা আবার যাওয়ার লক্ষণ দেন না, আঁকড়ে ধরে দেখেন, কারণ এতে বোঝা যায় এটা মায়া, এটা কি। আর আমি যে হবিগঞ্জ আসি কইতে পারবেন আপনার সাথে কোনো সময় বেয়াদবি করছি, কোনো সময় রাগারাগি করছি? মহব্বত, পৃথিবীতে মানুষ বাঁচবে কয়দিন, ঠিক নিয়ম। আল্লাহ আমার সুযোগ দিয়েছে, ওয়াজ করতেছি, আপনারা নিচে আছেন দিকে আপনারা সম্মান আমার কাছে কম না, আপনারা আমার মাথার উপরে আছেন। মারহাবা কন। মনে হয় 1 লক্ষ টাকা লাগবো আর কি এই গুরুস্থানটা বাইরে ফেলাইতে। কইও এটা আমার আজকে তুলতেই বাজান, আপনারা কষ্ট নিয়েন না বাজান। একটা লোক হাত তুলে কইবেন, হুজুর গুরুস্থানটার মধ্যে সমু, নিজের বাড়ি বিল্ডিং বিল্ডিং করছি কত টাকা দিয়া, একটা লোক দেন হুজুর আমি 10,000 টাকা প্রথম টাকাটা আমি গুরুস্থানে দিব। একটা লোক হাত তোলেন যে আল্লাহ আপনার তৌফিক দিছুন, এই গুরুস্থানটার মধ্যে আপনি 10,000 টাকা দিবেন। এমন একটা লোক আছেননি, প্রথম টাকাটা আপনি দেন ইনশাল্লাহ। আসল ঘর কইও এখানে ঘুমাইবেন যাইয়া, নিজের বাড়িতে কম টাইলস করছেন না, 10,000 টাকা আসল ঘরটার জন্য দেন ইনশাল্লাহ। আমি পরে পারতাম না, পরে আপনার উঠতে যাবেন গিয়া। আপনার বাঙালি তো মারাত্মক জিনিস, এখানে ব্রিটিশ আছে, পাকিস্তান আছে, বাংলাদেশ আছে, সব মিলিয়ে এটার মধ্যে প্রোটেকশন। এজন্য কাহারও মন পাওয়া আর এক কথা বই আর এক কথা।
বড় কঠিন। কথা কোন ঠিক না?
কথাটা কেমন দিলাম রে?
নতুন আবিষ্কার।
বাঙালি আমেরিকা হুমকার দে, বাঙালি তাইও বাতি যা লাঠিতে বাইরে ভাবটা কথা কর ঠিক যাবে মানে যত কিছুই হোক আমরা বাংলাদেশ ঠিক। আচ্ছা বাজান কথা কয় না, একটা লোক দেন বাজান 10,000 টাকা দেন একটা লোক। আল্লাহ আপনি লোকটা মিলাই দেন, মিলাই দেন, মিলাই দেন আল্লাহ। একটা লোক দেন গুরুস্থানের জন্য 10,000 টাকা। আসেননি কেউ বাজান? দয়া করে হাত তোলেন তো দেখি, বিদেশ বিদেশ আছেন, দয়া করে দেন তো 10,000 টাকা। এক মাহফিলে যখন টেহা দেয় না, এমন আল্লাহ টেহা পয়সা সব কবর লিয়ে যাওয়ার তৌফিক দান করো, আমিন বলে। আর তুই কই দিকে হতে পারে না, এটা বলে আমিন বলে। আরে তুই তো দোয়া বুঝোস না, বদ্ধ বুঝোস না।
আরে পাগলা, আল্লাহু আকবার কোন। আজকে আমার বিষয় দিছে বেলায়েতের ওয়াজ। মারহাবা জোরে কোন কেন? আল্লাহ কবুল করুক, আমিন কোন। তো 10,000 টাকা পাইলাম না, তাইলে আপনারা উড়ানোর মধ্যে কবর দিয়ে আর গুরুস্থান আমার দরকার নাই, আপনারা ঘরের সামনে হইতে দেন, আর দরকার নাই, বাদ গুরুস্থান কালকাদি। পাক পান্ডাদের মহব্বতে একজন লোক দেন 5,000 টাকা। নাইও বাবা, এদিকে তাকাও, এদিকে তাকাও, কথা কয় না। নাম কি বাবা? হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। রাসেলটা চিনচিননি? আয় রব্বুল আলামিন, গুরুস্থানের জন্য মোহাম্মদ রাসেল প্রথম টাকাটা দিয়ে দিছে। এই টাকাটা আমার কাছে 5 লক্ষ মনে হইতেছে, কিছুই থাকবে না। আসল ঘরে আমার বাবা শুইব, মা শুইব, আমরা শুব। এই ঘরের জন্য 5,000 টাকা আল্লাহ দান করে দিছে। তারে কোটিপতি বানাইয়া দাও, মদিনার মেহমান বানাইয়া দিও। তার মা বাবার ওই গুরুস্থানে শোয়ালে কবরে নূরের বাতি জ্বালাইয়া দিও, আমিন। আরেকজন দেন পাঞ্জাতনের মহব্বতে, আরেকজন দেন 5,000 টাকা রাসেলের মতন। একদম দার্থহীন কণ্ঠে দাঁড়ায় যাবেন, কে দিবেন 5,000 টাকা? একজন দেন, আরেকজন দেন, আর একজন দেন 5,000 টাকা। নাম কি বাবা? মোহাম্মদ আক্কাস মিয়া। হ্যাঁ, আক্কাস মিয়া খুব পাগল। মোহাম্মদ আক্কাস মিয়া দিলেন 5,000 টাকা। ধরে বলেন মারহাবা। মাবুদ, আল্লাহ তার দানকে কবুল করে মঞ্জুর করে মা বাবার গুনাহ মাফ করে দেন। নবী না দেখাইয়া মরণের ডাক দিও না, জোরে কোন আমিন। আর একজন দেন 5,000 টাকা। কে একদম স্বইচ্ছা বলবেন, এগুলো কৃপণতা, এগুলো যদি না দেন কৃপণতা, এগুলো কখনো করবেন না প্লিজ। মনে করছেন যে টাকা আপনি কবর নিয়ে যাবেন, প্রশ্নই আসে না। ব্যাংকে টাকা ব্যাংকে থাকবে, যা দিয়ে যাবেন তাই কবরে যাবে। আরেকজন দেন 5,000 টাকা, আরেকজন, মোট 5 জন লোক লাগবে আমার, 5 5 করে 5 জন লোক, পাক পাঞ্জাতের নামে 5 জন দেন। মা ফাতেমার মহব্বত আরেকজন লাগাই দেন 5,000 টাকা। কে দিবেন 5,000 টাকা? আক্কাসের মতন, রাসেলের মতন এই গুরুস্থানের জন্য 5,000 টাকা কে দিবেন? হাত তোলেন ইনশাআল্লাহ। আর কেউ আছেন ইনশাআল্লাহ? আরেকজন দেন, আল্লাহ রাসূল মুর্শিদ তিনের প্রেমে তিনজন, কে দিবেন? আরেকজন হাত তোলেন। রাসেলকে খুব ধন্যবাদ দিই। আর কে দিবেন 5,000?
ওলি আল্লাহর বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ, ঠিক না? আর একজন দেন 5000 টাকা, আল্লাহ রহম করতো আপনাদের উপরে। আর একজন আক্কাস মিয়ার মতন, রাসেল মিয়ার মতন, এমন আর একটা নাম আমি বলতাম, হাজার হাজার লোক টাকা দিয়েছে মাশাআল্লাহ। দূরত্ব ওই যে একজন পেয়ে গেছে, দেখেন পিছনে। ভালোবাসা যদি থাকে দূরত্ব কোনো ব্যাপারই না। দেখছেন সামনের বেড়ার খবর নাই, পিছের বেড়া খালি গেছে। যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, কপাল লাগে কপাল। নাম কি বাবা তোমার? চিনিননি? মোহাম্মদ ফারুক মিয়া দিলেন। কেউ কষ্ট নেন না, এটা গুরুস্থানের ব্যাপার তো, এরা ঘরের মধ্যে বলছে না বললে কষ্ট পাবে, এই জন্য। মোহাম্মদ ফারুক মিয়া 5000 টাকা দিয়েছেন। আল্লাহ কবুল করে মঞ্জুর করে মা বাবার গুনাহ মাফ করে দেন। আল্লাহ নবী না দেখাইয়া মরণে ডাক দিও না, জোরে কোন আমিন। কার লাগিয়া কান্দরে মন, কার লাগিয়া বান্ধ, কেউ তো তোমার আপন হবে না, না না না, যে জন তোমার আপনা সেই তো মদিনা, ঠিক না? কয়জন হয়েছে? 5000। আর দুইজন লোক লাগবে আমার, লাগবেই লাগবে। একজন ইমামে হাসান, আরেকজন ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মহব্বতে। আমার ডান পাশ থেকে একজন দেন 5000, বাম পাশ থেকে আরেকজন দেন 5000। বিসমিল্লাহ, এই পাশের একজন দাঁড়ায় যান, রাসেলের মতন, ফারুকের মতন, আক্কাসের মতন দাঁড়ায় যান। নাম কি বাবা? মোহাম্মদ রিপন মিয়া 5000 টাকা দিয়েছেন, বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করে মঞ্জুর করে মা বাবার গুনাহ মাফ করে দেন। আল্লাহ এমন টাকার মালিক বানায়া দিও যেন বছরে বছরে মদিনায় যাইয়া আমার নবীরে সালাম দিতে পারে। জোরে কোন আমিন। শেষ আরেকজন দেন 5000, আর লাগতো না। আরেকজন দেন 5000, আরেকজন 5000, শেষ একজন, শেষ লোকটা, শেষ লোকটা একজন দেন 5000। কে দিবেন হাত তুলে? আল্লাহ আপনি দিলটা নরম করে দেন। আর একজন দেন 5000, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলার মহব্বতে। কে দিবেন 5000? আর একজন 5000 দিতে হবে ইনশাআল্লাহ। এই হাজার লোকের মধ্যে একটা লোক আছেন, কৃপণতা করবেন না, দিয়ে দেন। এরপরে আমি ওয়াজ দিতে যাবো ইনশাআল্লাহ। আর কে দিবেন 5000 টাকা? আরেকজন, আরেকজন দেন। মোহাম্মদ আফজাল রেজা নকশবন্দি, মোহাম্মদ আফজাল রেজা নকশবন্দি আজকের মাহফিলের দাওয়াতি।
আজকের মাহফিলের অতিথি তিনি দিয়ে দিলেন 5000 টাকা। মারহাবা, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আল্লাহ আফজাল রাজাক নকশবন্দির সুন্নিয়তের ময়দানে খেদমতের পরিধিকে আপনি বুলন্দ করে দেন, আমিন কন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি বাঁচাও, তুমি মারো, ক্ষমা বিলা অবিরত, তুমি বাঁচাও, তুমি মারো। জবানটা খুলে বলেন হায়াতের মালিককে। এ আমার বন্ধুরে, মাত্র 7.5 মিনিট কালেকশন করলাম, 25,000 টাকা আমি পেয়ে গেলাম। ইনশাল্লাহ আমি একটু আলোচনায় ঢুকলাম, বিদায় বেলায় আবার 25,000 টাকা তুলে দিয়া যাবো, আর বাকি যা লাগে সেটাও তুলে দিয়া যাবো। জোরে জোরে কোন আমিন। আমার জন্য সত্যি আরেকজন বলছে লইতাম নেই, আমার ভারতুম কইছি, উনি ইচ্ছা করে করছে, দিলে না করে কেডা, কোন নামটা কি তার? স্বাধীন, বাবা স্বাধীন, স্বাধীন করছে রে বলাবা, স্বাধীন, স্বাধীন নাম ওই স্বাধীন। আরে ভাই, এই যে একটা বাংলাদেশ ওই, আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। হায়াতে বরকত দেন, আমিন কন। প্রবাসের জীবন শান্তিময় করেন, আমিন কন। বাজান, 1 লক্ষ টাকা তোলা আমার জন্য কোনো ব্যাপারই না ইনশাল্লাহ, যদি আপনারা দেন। মারহাবা কন্যা কি লেখা? আচ্ছা, আমি যে বেশি বেশি হবিগঞ্জ আসি, আপনারা কি রাগ করেন নাকি? তাহের হুজুরকে আসলে কি কষ্ট দেখে ওরে? এমনি তো হাসি খুশিতে চলি আর কি, কিন্তু আবার করাও আসি না, বেশি বেশি বালা তাহের হুজুর করে একটু যখন কঠিন হয়ে যায় তখন সব সোজা হয়ে যায়। কি অবস্থা! ইসলাম কখনো নরম কখনো গরম, কথা কন টেকে না। ইসলাম কখনো খান খায়, আবার কখনো রাজপথে যেতে হবে, কথা বলে টেকে না। বাবা, এই ক্যামেরাম্যান গুলো আপনারা লাগাইয়া আল্লাহর রাস্তায় বয়ে যান কেউ একটু, বাবা বয়ে যাও বাবা, চেয়ারম্যান সাহেব বয়ে যান একটু।
চেয়ার লেগে বসে, চেয়ার লেগে বসে। না, এরা সম্মানী ব্যক্তি, এরা নিজের পকেটে টাকা খরচ করে ক্যামেরা নিয়ে আসবে। এদিকে আপনার একটা মেহমান, চেয়ার দিবেন, খাবার দিবেন, ঠিক কিনা বলেন? কত হয়েছে টোটাল? 30,000। আর কত লাগে? আর 70, 30 হয়েছে তো। আল্লাহ আপনি একটা লোক যদি 20,000 দিবেন, হাসেন না মিয়া, কারণ আল্লাহ পারেনিও, মনটা ঘুরাই দিতে পারে। আল্লাহ আপনি দেন 20,000 টাকা দিয়ে দেবেন না আসেন আল্লাহ। দেখুন লোকটা দেখে একটা দোয়া করতাম। এই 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 বাজান কই যান? আপনি কি মাদ্রাসায় পড়েন? মাদ্রাসায় পড়লে যান কি লেগে ওয়াজ বয়া বয়া হিসিয়েন কেমনে কথা বলি? আপনার মতন বহুত মাটিত বয়া বয়া পুরা ছাত্র জীবনটা কাটাই লেছি। এই নিচে বয়া বয়া এমনি নিচে ঘুমাই গেছি গা, এরপরে বয়ে রয়েছি 2টা 3টা পর্যন্ত, এমনি না তাহেরী হুজুর। ও আজকে আব্দুল দেখবো এবার কইছিলাম, তারপরে আব্দুল রে দেখ 22 বছর পরে না তাহেরী হয়েছি, মাথাত লাগিয়া তাক কাম হয়ে যাবো গা। কথা কন ঠিক না বেঠে? খালি খেদমতের চিন্তা রাখবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক পরিধি বাড়াই দিবে।
আলহামদুলিল্লাহ কোন সবাই আমার সাথে বলেন লা ইলাহা। পুরাই অঙ্গ দেখাই কারে গো।
কইসলাম নি, কইসলাম নি, কইসলাম নি। এটা নি, এটা নি, এটা নি, এটা নি। এই যে সভাপতি জনাব আলহাজ সৈয়দ আহাদুজ্জামান গোস মিয়া সাহেব, লন্ডন প্রবাসী, তিনি এই যে মসজিদের দেখছেন, মসজিদরা এই মসজিদে যথেষ্ট পরিমাণ সব দিয়ে এই মসজিদটা প্রতিষ্ঠা করছে। নাম নাকি মসজিদের? শাহাদাত রহমতুল্লাহ জামে মসজিদ নাকি? এবং এই গুরুস্থানের জন্য 30,000 টাকা তুলছি, আরো যত টাকা লাগে 70 লাগলে 70,000 টাকা উনি দিয়ে দিব।
দুই হাত তুলে শুরু করেন, নারে তাকবীর, নারে রিসালাত,
আহলে সুন্নাত ওয়াল জামাত,
আলহাজ সৈয়দ আহাদুজ্জামান গোস মিয়া সাহেব লন্ডন প্রবাসী গুরুস্থানের জন্য দিলেন 70,000 টাকা করে। মারহাবা।
এই মানুষের দোয়ার দরকার আসেনি। বাহিরে যেমন সুন্দর, ভিতরটাও যেমন আল্লাহ ধন দিছে তেমন আল্লাহ মারহাবা কর। আর সাখী ও হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তি আল্লাহর বন্ধু।
কথা কন ঠিক কিনা?
শেষ নি, শেষ নি এটা?
আচ্ছা এটা শেষ। এবার আমি একটু ওয়াজে ঢুকি আব্বা, ইনশাল্লাহ। কোন কি লেগে যে কোনো ভালো কাজ করবেন ইনশাল্লাহ বলবেন, একটু জিকিরের মাধ্যমে। আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ।